যেইভাবে তে দিল পাল্লা পাল্লা বন্দনা, আমি আস্তে ধীরে রাজসভাতে করিব বর্ণনা। ধৈর্য ধরে বসে থাকবেন যত বন্ধু গনা বন্ধু হে।
আরে ও বন্ধু হে, আরে ও বন্ধু হে, আরে ও বন্ধু হে,
খাজার জীবনী বড় পীরের চলছে গান, ওরে খাজার জীবনী বড় পীরের চলছে পাল্লা গান। ওরে যেইভাবে তে বসে শুনছেন হিন্দু মুসলমান, সকলেরই কাছে সালাম দেয় বাবলি দেওয়ান বন্ধু হে। আরে ও
ও বন্ধু হে, আরে ও বন্ধু হে, আরে ও বন্ধু হে,
আমার সাদির সার দরবারেতে ভক্তি কিন্তু রয়, সাদির সার বংশ আওলাদ বলি যেখানে যারা রয়, সকলেরই কাছে মাথা নত করতে হয় বন্ধু হে।
আরে ও বন্ধু হে, আরে ও বন্ধু হে, আরে ও বন্ধু হে,
কত সুন্দর কত কথা প্রশ্ন যায় করিয়া, ওরে কত সুন্দর ভাবের কথা প্রশ্ন যায় করিয়া, আমি আস্তে ধীরে দিব জবাব সরে দাঁড়াইয়া। অল্প করে বেশি কম, আমি অল্প করে বলবো কথা বেশি বলবো না বন্ধু হে, আমি অল্প করে বলবো বেশি গল্প করব না বন্ধু হে।
আরে ও বন্ধু হে, আরে ও বন্ধু হে, আরে ও বন্ধু হে।
মাই কলারে কয় কয় আপনারে তো সরকার ভাইও ডাকলো বাপও ডাকলো, অন হের বলে বোন থাকলে হ্যাঁ দুলাভাই বানাইতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আরে না, বাবলি সরকার যারে ভাই কয় তারে কোনোদিন বাপ কয় না, আর যারে বাপ কয় তারে কোনোদিন ভাই কয় না। আপনি একটু শুনতে ভুল করছেন, বয়াতি মানুষ তো, খালি পেঁচ ভরা, মানে বুদ্ধির ছুটে। আমি শুরু থেকেই দেখেছেন, খেয়াল করবেন, আমি বলেছি বাবা বাবা করে বলছি না, ভাইরে কোনোদিন বাবা বলা যায় না, বাবারে কোনোদিন ভাই বলা যায় না। আপনি তো আমার স্নেহাশিস, আমার সন্তান, আপনাকে কি আমি কিছু বলতে পারি? আপনার বাপে যদি থাকতো তাহলে তার লগে দুই চারটা কথাবার্তা কইতাম, কারণ বাবলি সরকার কইতে পারে কারে, জহির পাগলের বাপে যদি এই জায়গায় থাকে তাহলে তার লগে দুইটা কথা মোটামুটি চলে আর কি। সন্তান না, মায়ের কাছে সন্তান সবচেয়ে দুনিয়ায় নিরাপদ। একটা কোল এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় হয়েছি,
হ্যাঁ হ্যাঁ
আমি তোমার কোলে হেসে খেলে আমি বড় হয়েছি, তাই তো বলি তোমার মতো মরমে কেউ নাই, আমার মায়ের মতো আপন কেহ নাই।
হে ও
ইউটিউবার এইটুকু দেওয়ার দরকার নেই। হ্যাঁ, আসলো ভিতর থেকে বলে ফেললাম, মা জগতে মাই, মায়ের মতো আপন এই দুনিয়ায় কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ
ল্যাংড়া এতুর কানা খোড়া টুন্ডা যাই হোক, সন্ত্রাসও যদি হয়, ফাঁসির আসামিও যদি হয়, এই দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট কাজও যদি করে, তারপরও মা এসে আঁচল দিয়া লুকায় রাখে।
এ
জমের ঘরে নিজে যায় কিন্তু কোনোদিন সন্তানকে দেয় না। ওরে আমার কাছে প্রশ্ন করে ধর্ম সবার ঠাই, আমি ভুলি নাই ভুলি নাই কথার জবাব দিতে চাই। আস্তে ধীরে বসে শুনবেন যত শ্রোতা ভাই বন্ধু হে।
আরে ও বন্ধু হে, আরে ও বন্ধু হে, আরে ও বন্ধু হে,
বেলায়েতের বাদশা দয়াল নবীজি যায় বলে, সমস্ত অলিদের পা থাকবে কাঁধের ওই উপরে, তারপর মুরিদ কেন হইতে হয় এই মায়ার সংসারে বন্ধু হে।
ও বন্ধু হে, আরে ও বন্ধু হে, আরে ও বন্ধু হে।
প্রশ্ন করে গেছেন বড় চমৎকার, কয় বলেন আপনি ওই যে আপনারা জানেন আমার দয়াল নবী যখন মেরাজে যাবেন, আপনি যদি কোনো ব্যথা পান, কোনো কষ্ট পান, তাহলে আপনার দুঃখটা বলার জন্য যাবেন আপনার প্রিয় ব্যক্তি যে তার কাছে। অপরিচিত একজনের কাছে আপনি যাবেন না, কারণ যে আপনার চেনা জানা, যার সাথে আপনার জানা শোনা আছে, একটু মাখামাখি আছে, আপনি তার কাছে যাবেন। দুঃখটা যখন বলবেন সে খুব সুন্দর করে কইব, আবার সময় মতো আপনার রিটার্নও দিয়ে দিব।
এ
কারণ জগতে যত ভালা ততই হইল জ্বালা। অন্ধকার আলো, মন্দ ভালো, শক্ত নরম, ঠান্ডা গরম, হাসি কান্না, স্বামী স্ত্রী, সুখ দুঃখ, হ্যাঁ এটা হলো জগতের একটা নেগেটিভ পজিটিভ ব্যাপার। এই না যদি হয়তো জগৎ এক নিয়ে হয়ে যেত। এই যেখানে যে বাতি জ্বলছে আজকে, কত সুন্দর এই বাতিতে, এই পরিষ্কার এই আলোতে যে বাল্ব, এই আলোর মাধ্যমে আপনি আমাকে দেখছেন, আমিও আপনাদেরকে দেখতেছি। যদি এই আলোটা না থাকতো তাহলে এত সুন্দর ক্লিয়ার কোনো কিছু দেখা যাইতো না। এই আলোটাও যে জ্বলছে, এইখানে দুইটা তার, একটা হইলো নেগেটিভ, ওইটার কোনো কামই নেই, ওইটার কামই হলো হুদোহুদি।
হ্যাঁ
আমার মতো আর কি, এর কোনো কাম নাই। আর একটা হলো পজিটিভ, এটা হলো কারেন্ট দিয়ে ভরা, কিন্তু অত কারেন্ট থেকে লাভ হইব না যদি ওই নেগেটিভটা যাইয়া টাচিং না করে। নেগেটিভের সাথে যদি পজিটিভটা আপনি বেঁধে না দেন, তাহলে আপনার নেগেটিভের জন্যই আপনার পজিটিভ যেটার মধ্যে কারেন্ট দেয়া, সেই কারেন্ট আপনাকে তার সঠিক যে কাজ সেটা ডেলিভারিটা দিতে পারবে না। এই হচ্ছে জগতের একটা নিয়ম। হুম, যদিও বা আমি ফ্রেন্ডলেস, আমার কোনো বন্ধু নাই, মনের দুঃখ কারো কাছে বলতে যাই না, বেশি মাখামাখি করিও না, কারণ যেইখানে মিল বেশি সেইখানেই কিল বেশি। আমার যখন খুব বেশি রাগ ওঠে, খুব বেশি মিজাজ খারাপ হয়, যখন কষ্ট পাই, তখন হইলো মার্কেটে যেয়ে ঘুরে ঘুরে কেনাকাটা করি, আর হইলো বেশি বেশি খালি খাইতে থাকি। না, আমার কাছে মনে হয় অনেক খাবার দাবার দেখলে খালি সারাক্ষণ খাইলে আর ঘোরাঘুরি করলে আমার মনের কষ্টটা মানে ওইটার মধ্যেই একটা ব্যস্ত।
আহা,
আগে তো একা ছিলাম, এখন তো আল্লাহ আমার ঘরে একটা হুর একটা জান্নাত দিয়েছে। আমার মাতাল আসছে আমার ঘরে, আসছে কুঞ্জলের রূপ ধরে, আমি এটাই বিশ্বাস করি, তারে নিয়েই আমার পৃথিবী।
সুবহানাল্লাহ।
কিন্তু দুঃখ পাইলে যখন বলতে যায় আমার দয়াল নবী, ওই যে আপনারা জানেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফ শহরে গিয়েছিল, হুম, ও নবীজি
ও নবীজি,
নবী তায়েফের কথা মনে হইলে গো, ও নবীজি
ও নবীজি,
নবী তায়েফের কথা মনে হইলে গো, নবী পাথরের আঘাতে রক্তের স্রোত,
এই পাথরের আঘাতে রক্তের স্রোতে, এই
পাথরের আঘাতে রক্তের স্রোতে জুতা মোবারক গেল আটকাইয়া, দেখা দেন দয়ার নবী একবার আসিয়া, দেখা দেন মায়ার নবী একবার আসি, দয়ার নবী মায়ার নবী, দয়ার নবী মায়ার নবী কোথায় গো রইলে লুকাইয়া, দেখা দেন দয়ার নবী একবার আসি। ওই যে তায়েব গানের মুখ টুকাইলাম এর জন্য, ওই তায়েবে গেছিল আমার দয়াল নবী ইসলাম প্রচারের জন্য। তায়েববাসীরা আমার দয়াল নবীকে মায়েশা সিদ্দিকা একদিন জিজ্ঞেস করে, এই ছেলে, এই এই কি তুমি এরাইও না, তোমার আমি এরাইতে কই না। নবীর কথা হই না উইঠা যাইতেছো গা, আবার সাদা কালা শার্ট কালা প্যান্ট লাগাইছো মিয়া।
মনটাও কালা মনে হয়।
একটু খেয়াল করবেন, আমার গাওয়ার কোনো, আমার কয় গান খুব গরম গরম মানে ওইভাবে করে গাইতে হইব, মানুষজন যেন থাকে, যার থাকা সেই থাকে, আমি রাখার কেউ না,
আহা
যার রাখা সেই রাখবে। সাদির শাহ বাবা যতক্ষণ চাইবে ততক্ষণ পর্যন্ত এই মেলা জমে থাকবে, সাদির শাহ বাবা চাইবে না এই মেলা।
ইয়া রাসূলুল্লাহ, হবে না।
আমার কি সাধ্য আছে রে ভাই? যুক্তি করে কি কোনোদিন প্রেম হয় নাকি? হ্যাঁ, যুক্তি করে আপনি খুব চিন্তা করবেন আজকে একজনের সাথে কাইজা লাগবেন, কিন্তু হবে না। যুক্তি করে কোনোদিন প্রেম হয় না। এদের সাথে সম্পর্কটা আমার আমার সাথে এবং আমার দর্শক শ্রোতাদের সাথে সম্পূর্ণই হচ্ছে একটা প্রেম, একটা চোখের চোখের মায়া, একটা ভাব। আমি মঞ্চে ওঠার আগ পর্যন্ত জানি না মঞ্চটা আমার অনুকূলে নাকি প্রতিকূলে, আমি কি তাদের মধ্যে যেতে পারবো কি পারবো না, তারা আমাকে গ্রহণ করবে কি করবে না। প্রেম দিয়ে প্রেম, লেনা দেনা, এর বেশি আর কোনো কিছু না।
আহা
একটু খেয়াল করবেন একটু বাবা, আপনারা জ্ঞানী গুণীজন, কারণ আপনাদের এই মাটিতে দাঁড়িয়ে খুব বেশি আমাদের কোনো কিছু বলতে হয় না, কারণ এটা বৃহত্তম কুমিল্লা, যেই দেশে আমার মনমোহন সাইজি বিচরণ করে গেছে, সিরাজউদ্দিন খা, হ্যাঁ, কবি আলাউদ্দিন খা, আপনারা জানেন যেখানে বিচরণ করে গেছে সেখানে আপনারা একটু পরিবেশ, আপনারা যেইভাবে চাইবেন, আপনারা যেই রঙে ঢঙ্গে আমাদেরকে গাওয়াবেন আমরা সেভাবেই গাইবো, এর বাইরে যেতে পারবো না।
হে আলোর দিখা
মা আয়েশা সিদ্দিকা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কোনোদিন বসন্ত রোগ হয়েছিল? আমার দয়াল নবী করে, আয়েশা না, আমার কোনোদিন বসন্ত হয় নাই। কয় আপনার পিঠের উপরে বড় বড় ঘায়ের মতো দেখা যায় চিহ্ন। আমার নবী কয়, আয়েশা, আমি যখন তায়েফবাসীদেরকে ধর্ম প্রচার ইসলাম প্রচারের জন্য গেছিলাম, তায়েফবাসীরা আমার বড় বড় পাথর দিয়ে আঘাত করছে, সেইটারই চিহ্ন রয়ে গেছে। ওই যে তায়েফে যাওয়ার সময় যখন কষ্ট পাইলেন, উম্মে হানির ঘরে গেলেন, বিছানায় গরম পাইলেন, এরই মধ্যে সাতাইশ বছর হয়ে গেছে গত। আমার আল্লাহ কয় আমার হাবিবা আমারই মতো।
মতো
আমার আল্লাহ কয় জিবরাইল আর দেরি কইরো না, বন্ধু বড় কষ্ট পাইছে, বন্ধুর সেবা এবার আমি করতে চাই, আমার বন্ধুকে সেবা যত্ন এবার আমি করতে চাই, তাড়াতাড়ি যাও আমার কুঞ্জে ডাইকা নিয়ে আসো, বন্ধুকে বলো আমার বন্ধুর সাথে আমার দেখাশোনা হবে, হবে তার সাথে আমার মিরাজ।
হে
জিব্রাইল এসে দেখে দয়াল নবী তন্দা দিয়ে রইছে, ঘুমায় রইছে। ঘুমন্ত ভাবে আমার নবী বলে, আমার বন্ধুকে যেই দেখার যেই বাসনা যেই স্বাদ, সেই দিন জানি আমার কবে আসে। আল্লাহ হুকুম করলো, দিনও চলে আসলো, দয়াল নবী ঘুমায় রইলো। আল্লাহ কয় জিব্রাইল গেছো গেছো সমস্যা নাই, বন্ধু আসবে, আমি খুশি থাকতে চাই, বন্ধু ঘুমায় রইছে কোনোভাবে যেন কষ্ট না পায়, এমন ভাবে তুমি তারে খবরটা দিবা। জিব্রাইল একটা বিড়ালের রূপ ধরে দুনিয়ায় সবচাইতে নরম হলো গিয়া বিলাইয়ের জিব্বা, এর চাইতে নরম আর হয় না। একটা সেন্সিটিভ জায়গা আমাদেরও আছে, সেটা হচ্ছে চোখ। চোখের জায়গাটা একটা খুব একটা সেন্সিটিভ জায়গা, খুব নরম দেখবেন। তার চাইতে নরম হচ্ছে বিলাইয়ের জিব্বা। ওই বিড়াল কি করলেন যায়া ওই জিব্বা দিয়ে চাইটা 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 আমার দয়াল নবীর ঘুমটাকে ভাঙালেন।
হে সুবহানাল্লাহ।
ওই যে সেই দিন মেরাজে গিয়েছিলেন, ওই মেরাজে আমার দয়াল নবী যখন বোরাকের উপরে উঠবেন, বোরাকটা একটু উঁচু ছিল, সেই দিন ওই যে রুহু জগৎ থেকে সেই আমার বড় পীর কাদের জিলানি, পিরানের পীর দাস্তাগীর কুতুবের রাব্বানি গাউসে সামদানি আব্দুল কাদের জিলানি যার নাম, তিনি পাথর রূপ ধরে দয়াল নবীর ওই বোরাকে উঠতে সাহায্য করলেন।
হ্যাঁ হ্যাঁ
একটা চিহ্ন ছিল, সেজন্য আমার রাসূলের পদচিহ্ন নিয়ে আসছিলেন বড় পীর, সেই চিহ্নটা পৃষ্ঠদেশে। রুহুটা যখন, রুহু তো হইছে অলিদের, দয়াল আমার নবীদের, অলির থেকে যায় শুধু বারবার আমার বড় পীরের রুহুটা অলিদের কাতার ছেড়ে নবীদের কাতারে ঢুকতে চায়। আমার আল্লাহ কয় তাড়াতাড়ি থামাও না, আমি তো আমার নবীর পরে আর কোনো নবী রাখি নাই। সে আউয়ালু আখিরু জাহিরু বাতেনু, নবী প্রথম নবী শেষ।
শেষ।
তবে ওই যে আমার বন্ধুরে যে সাহায্য করছিল, আমার বন্ধুর তার পৃষ্ঠদেশে যে আমার বন্ধুর পানি ছিল, আমার বন্ধু যখন মেরাজে আমার সাথে আসতেছিল, এজন্য বইলা দেও যে আমি তারে আউলিয়া কুলেই পাঠাইলাম, পাঠাইলাম সত্য, কিন্তু তারে আউলিয়া কুলের শিরোমণি বানায় পাঠাইলাম। আউলিয়াদের সর্দার, সমস্ত অলিদের পা থাকবে, সমস্ত অলিদের কাঁধের উপরে থাকবে। এই নিচের থেকে কেউ কথা বলেন না তো, আমার গানটা আমার মতো গাইতে দেন।
হ্যাঁ
কেউ যখন কোনো কথা কইতে যান, আমার কানটা তো ওই দিক দিতে হয়, তখন আমার নিজের কথার মধ্যে আমি নিজে থাকি না, হারায় ফেলি, যায় না যাক কথা যেদিকে যায়।
সমস্যা হয় না, পালা গান সমস্যা হয়।
সমস্ত আউলিয়াদের কাঁধের উপরে থাকবে দয়াল নবীর পা। এবার প্রশ্ন করেন, তাহলে আবু সাইদ মাখজুমি তিনি ছিলেন হচ্ছে বড় পীরের গুরু, তিনিও তো আউলিয়া, তাহলে তার কাঁধের উপরেও কি বড় পীরের পা থাকবে? না বাবা, মুরিদ হইতে হবে ওই যে পাক পাঞ্জাতন আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। আমার দয়াল নবী বলে গিয়েছেন, রেখে যাচ্ছি, চলে যাচ্ছি, হয়তো তোমাদের সাথে আর দেখা হবে না। একটা হচ্ছে পবিত্র কোরআন, আর একটা হচ্ছে আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। আহল শব্দের অর্থ বংশধর, বায়াত শব্দের অর্থ বিক্রি হওয়া, মুরিদ হওয়া। মুরিদ আপনাকে হইতেই হবে। আর সেটা এই যে বেলায়েতের জামানায় এসে বেলায়েতের বাদশা ছিলেন আমার বড় পীর, নিদর্শন স্বরূপ অবশ্যই, কারণ তিনি যদি মুরিদ না হয় তাহলে কাউরে মুরিদ করতে পারবে না।
হ্যাঁ
খেলাফত আমার সাদির শাহ বাবা যদি খেলাফত প্রাপ্ত না হয় তাহলে সে অন্য অন্য কাউকে খেলাফত দিতে পারবে না। এটাই আহলে বায়াত, আমার আল্লাহর হুকুম এবং আমার দয়াল নবীর আদেশ, তাই মানার জন্য মুরিদ হয়েছিল আবু সাইদ মাখজুমির কাছে। এবার তার প্রশ্ন, পরীক্ষাটা কি? পরীক্ষাটা ছিল একটা মাটি, মাটির খণ্ড। আবু সাইদ মাখজুমি বললেন যে এটা নিয়ে আসো আমার কাছে, কিন্তু যখনই ওই মাটির খণ্ড ধরতে যায় তখন দ্বিখণ্ডিত হয়ে তা স্বর্ণ হয়ে যায়।
স্বর্ণ হয়ে গেল। এই ছিল পরীক্ষা। আপনার কাছে প্রশ্ন করি ওরে বাবাজি, খাজা বাবার জীবনী ধইরা বলেন না দেখি, একটা প্রশ্ন বিশেষ থাকবে গান থেকে ধরিয়া বন্ধু হে।
আরে বন্ধু হে, আরে বন্ধু হে, আরে বন্ধু হে,
কি জানি একটা গান করলেন জহির পাগল, খাজা বাবার দরবারে গেলে বাবা খালি হাতে।
ফিরাই না।
আপনার এই গান থেকেই আপনার কাছে একটা প্রশ্ন, বলেন খাজা বাবার দরবারে গেলে তো কেউ খালি হাতে ফিরে না, কিন্তু খাজা বাবা এক দরবার থেকে খালি হাতে আসছিল।
হায় হায়, এই আসতে।
যার দরবারে গেলে, যার কাছে গেলে কেউ খালি হাতে ফিরে না, সে যাইয়া কেন অন্যের দরবার থেকে খালি হাতে ফিরে আসে? একটাই কথা আপনার কাছে, আর কোনো কথা নাই।
হে
ওরে এই পর্যন্ত বলা কওয়া আর তো কথা নাই। ওরে ঢুলি বাসি আসো এইবার বিচ্ছেদ গান গাই, আমার সাদির চান্দে কোথায় রইল হাজির নাজির চাই বন্ধু হে।
হে বন্ধু হে, আরে বন্ধু হে, আরে বন্ধু হে।
আরে ও বন্ধু হে, আরে ও বন্ধু হে, আমার শ্রোতা বন্ধু হে, আমার ভক্ত শ্রোতা হে।